ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান সম্প্রতি দেশের একটি সংবাদ মাধ্যমে হাজির হয়েছিলেন তিনি। সেখানে এক সাক্ষাৎকারে নিজের প্রাক্তনকে নিয়ে কথা বলেন এই অভিনেত্রী। আমার প্রাক্তন একটা ভয়ঙ্কর লেভেলের অমানুষ, ওকে দেখার পর অন্য মানুষের ওপর থেকে আমার বিশ্বাস উঠে গেছে। নিজের প্রাক্তন সম্পর্কে বলতে গিয়ে এভাবেই কথাগুলো বলেন অহনা রহমান। অভিনেত্রীর এই সাক্ষাৎকারের ভিডিওটি ভাইরাল হলে সেই পোস্টের নিচে কেউ কেউ অভিনেত্রীর সহকর্মী শামীম হাসান সরকারের কথা উল্লেখ করেন। এরপর সেই পোস্টে এক মন্তব্যে অভিনেতা জানান, তিনি সেই ব্যক্তি নন। অহনা যাকে নিয়ে কথা বলছেন শামীম তাকে চেনেন বলেও জানান। মন্তব্যের ঘরে শামীম হাসান সরকার লেখেন, সবাই কমেন্টে জিজ্ঞেস করে সেই প্রাক্তন আমি কিনা, সবাই পুরো অনুষ্ঠান না দেখে আমাকে বিচার করলে হবে না। অহনা যেই প্রাক্তনের কথা বলে তাকে আমিও চিনি, আমিও তার নাম বলবো না, কিন্তু সেই ব্যক্তি আমি না, এটা সবার জানা দরকার। আমি আমার জীবনে সুখী আছি আলহামদুলিল্লাহ। মাঝে এক বছরেরও বেশি সময় ধরে একের পর এক নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন শামীম হাসান সরকার ও ahona rahman. টেলিভিশন চ্যানেল কিংবা ইউটিউব দুই মাধ্যমেই তাদের অভিনীত নাটক বেশি দেখা গেছে। অভিনয়ের বাইরে প্রায়ই অহনার সঙ্গে নিজের ফেসবুক আইডিতে ছবি পোস্ট করতে দেখা গেছে শামীমকে। এমনকি দু হাজার চব্বিশ সালে শামীম হাসানের ফেসবুকের কভার ফটো এবং প্রোফাইল ছবিতেও দেখা গিয়েছিল অহনাকে। আর এসব দেখেই বাস্তব জীবনে প্রেমের সম্পর্ক চলছে বলে বেশ কয়েকবার খবর চাউর হয়েছিল। তবে প্রেমের বিষয়টি কখনো স্বীকার করেননি শামীম অহনা কেউই।